আসসালামু আলাইকুম friends, welcome back in my channel. আপনারা অনেকেই এই গল্পের জন্য ওয়েট করতেছিলেন, কিন্তু আমরা গল্পটি দিতেছি ঠিকই দুইটা করে পার্ট, কিন্তু আপনারা তেমন ভালো কোনো সাপোর্ট দেখাচ্ছেন না, তার জন্য তেমন আগ্রহ হচ্ছে না গল্পটা রানিং রাখার। আর মেনলি কথা হলো আমার লাইফে কিছু ব্রেকডাউন চলতেছে, সেজন্য আরও সমস্যা হইতেছে গল্প নিয়ে কাজ করার। তাই ভাবতেছি গল্প এটা বাদ দিয়ে অন্য কোনো গল্প দেওয়ার চেষ্টা করব, কারণ গল্পে একদম ভিউ কমে গেছে। যদি এই পার্টে ভিউ না আসে তাহলে আমরা আর গল্পটা রানিং করব না। আর সেকেন্ডলি বলি যে গল্পগুলো কেন লাইভে দেই, কারণ গল্পের যে ইউটিউবের জন্য বিভিন্ন মানে ইউটিউবের জন্য অটোমেটিক ভয়েস ডাব হয়ে যায়, মানে অন্যান্য ভয়েসে চলে যায়, সেজন্য আমরা গল্পটা লাইভ ই করি, লাইভে দেই, সেজন্য আপনারা তাদের তার জন্য আপনাদের কাছে দুঃখিত। লাইভ লাইভটা নিয়ে খুবই ইয়ে আছি, দ্বিধাদ্বন্দ্বে আছি লাভ লাইভ নিয়ে, সেজন্য তেমন গল্পেই করতে পারতেছি না, মনোনিবেশ করতে পারতেছি না। যদি মনটা হালকা হয় তাহলে আজকে আরেকটা পাইতে পারেন গল্প, এডিট করে রাখবো তাও, কিন্তু নেট প্রবলেমের জন্য রাতে দেওয়া যায় না, এটা হলো মেইন প্রবলেম। আর এই গল্পটা সম্ভবত, এই পার্টটা সম্ভবত ষোলো মিনিটের উপরে হবে। আমি দুই মিনিট আপনাদেরকে বকবক করে প্রায় দুই মিনিট শেষ করে দিলাম, তার জন্য দুঃখিত। আর মিনিমাম বিশ মিনিট হবেই এ আশা করা যায়। ধন্যবাদ সকলকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য। আরও দেখতে পাবেন, এখনই গল্পটা শুরু হবে।
সময় তার মতো অতিক্রম করলেও পরিস্থিতি আগের মতো স্থিতিশীল। তবে জোট ঝামেলাহীনভাবে সময় কাটছে সবার। সানি তার পরিবারের ব্যবসা সামলাতে গিয়ে নিজের শখের পেশায় সময় খুবই কম দিতে পারছে। বাড়ির সবার সাথে ভালো সময় কাটলেও রায়হান খানের অভিমান এখনও শক্তপোক্তই রয়েছে। সারাকেও সময় কম দিতে পারছে। এইগুলোর জেদ সারা সানির ঘরে খাটায় সব সময়, পুরো ঘর এলোমেলো করে রাখে আর সানির ধৈর্য শীল পুরুষের মতো সেগুলো দেখেও হজম করে নিতে হয়। সাফি আর আরোহীর সম্পর্ক এখন ভালোই যাচ্ছে। আরোহী মুখ ফুটে কিছু না বললেও দুজনের খুনসুটি গল্প ভালোই চলছে। নিয়ম করে রাত দশটায় ফোন দিতে হয় আরোহীর। আরোহীর নীরবতা নিয়ে এ বেশ ভালোই রসিকতা করে সাফি। আর এই রসিকতা আরোহীর বেশ ভালো লাগে, যেন ভয়ানক অভ্যস্ত পরিণত হয়ে গিয়েছে। প্রতিদিন ভার্সিটি নিয়ে যাওয়া নিয়ে আসা, ক্লাসে অমনোযোগী হলে টেবিলে হালকা টোকা দিয়ে আরোহীকে লজ্জায় ফেলে দেওয়া, ভালোই সময় কাটছে তাদের। জোট ঝামেলাহীন এক নতুন সম্পর্কের খুনসুটি। সানি আজ একটু সকালের দিকে তাড়াতাড়ি তৈরি হয়ে নিয়েছে, উদ্দেশ্য অফিসে যাওয়ার আগে একবার হসপিটালের দিক দিয়ে ঘুরে যাবে। সানি ঘর থেকে বের হবেই সেই মুহূর্তে ফোন আসায় অপর প্রান্তের লোকের কথা শুনে সকালে না খেয়েই সানি দ্রুত গতিতে বেরিয়ে পড়ে বাসা থেকে।
কারো সাথে দেখা করারও সুযোগ হয়ে ওঠেনি। সানি দ্রুত পায়ে হেঁটে চলে যায় স্পেশাল কেবিনের দিকে। হসপিটালের বাইরে অনেক রিপোর্টার দাঁড়িয়েছিল, সানিকে তারা প্রশ্ন করতে চেয়েছিল, আপাতত সানি পাশ কাটিয়ে চলে এসেছে। কেবিনের বাইরেও অনেক সিকিউরিটি দাঁড়িয়ে। সানি কেবিনে প্রবেশ করতেই নজরে পড়ে শিপন তাজোয়ার কদার বেডে শুয়ে আছে, হাতে ব্যান্ডেজ করা, ওই হাতে স্যালাইন লাগানো। তার মাথার কাছে বসে রয়েছে শেফালি বেগম আর নাদিয়া। শেফালি বেগম শক্ত থাকলেও নাদিয়ার মুখটা ভয়ে চুপসে আছে। তেরো বছর বয়স, যথেষ্ট বুঝবান হয়েছে, সবট আকারই বুঝে, তাই ভয় আতঙ্কটাও বেশি। পাশে সোফায় সাইফ রেজওয়ান শিকদার বসে আছে, তার পাশে রেহেনা বেগম। রেহেনা বেগমের কোলে রেজা বেঘরে ঘুম। চার বছর বয়স, কতটুকুই বুঝো হয়েছে তার। তোহা চুপচাপ বসে আছে, স্থির দৃষ্টি শিপন তাজোয়ার শিকদার দিকে। পুরো কেবিন জুড়ে থমথমে নীরবতা। সানির প্রবেশ করেই সালাম দিল সবাইকে উদ্দেশ্য করে। তোহা একবার সানির দিকে তাকালো, আবারও মুখ ফিরিয়ে নিয়ে দৃষ্টি রাখল শিপন তাজোয়ার শিকদারের দিকে। সানির কণ্ঠ শুনে শিপন তাজোয়ার শিকদার চোখ মেলে তাকালেন। সাইফ রেজওয়ান শিকদারের কোনো ভ্রুক্ষেপ নেই। সানি পাশ থেকে চেয়ার টেনে বসে পড়লেন শিপন তাজোয়ার শিকদারের পাশে। সানি শিপন তাজোয়ার শিকদারের হাতের উপর হাত রাখল। কেমন লাগছে এখন ছোট আব্বু? ঠিক আছি এখন। কিভাবে কখন ঘটল এসব? জানোই তো নতুন করে আবার নির্বাচিত হবে, নতুন করে পার্টি তৈরি করা হবে, তারই মিটিং ছিল ভোরের দিকে। গোপন মিটিং তাই ভোরের দিকেই ছিল। সেখানে থেকে বেরিয়েছি আর গুলিটা হাতে এসে লাগল। কথার ভেতর ছিলাম, দেখতেও পারিনি। তবে কে আর হতে পারে মির্জা বাড়ির লোক ছাড়া। সানি চোখ জোড়া বন্ধ করে নিয়ে গাঢ় একটা শ্বাস ছাড়ল। সাইফ রেজওয়ান শিকদার সোফা থেকে উঠে দাঁড়াতে দাঁড়াতে দাঁতে দাঁত চেপে বলে উঠল, এই হাতারা চিহ্ন রামির বাচ্চাদের কলিজা কতখানি হয়েছে আমি যদি না মাপি আমার নামও সাইফ রেজওয়ান শিকদার নয়। উদ্ধৃতি চিহ্ন। সানি দুই হাত ভাঁজ করে কপালে হাত দিয়ে বসে রইল চুপচাপ। আপাতত মস্তিষ্ক তার কোনো কাজ করছে না, কোনো কথার জবাবও দিতে চাইছে না। এই মুহূর্তে এই অবস্থায় তর্ক বিতর্ক করার কোনো ইচ্ছে নেই তার। সাইফ রেজওয়ান শিকদারের হুঙ্কারে কিছুটা কেঁপে উঠল নাদিয়া। তবে তোহার ভ্রুক্ষেপ নেই, এখন এসবে অভ্যস্ত সে। সাইফ রেজওয়ান শিকদার সানিকে উদ্দেশ্য করে বলে, ভেবেছি বাড়ির বড় ছেলে শিকদার বাড়ির শক্তি হবে, তোমাকে ফোন দিয়েছিলাম, বললাম বৈঠকে একটু এসো, এসেছিলে তুমি। মুখের উপর না করে দিলে, এখন কেন এসেছ? আটকালো না তোমার মা? নাকি তোমার মা দেখতে পাঠিয়েছে কেউ মরেছে কিনা? উদ্ধৃতি চিহ্ন। সানি এবার তপ্ত শ্বাস ছেড়ে চোখ মেলে তাকালো, মস্তিষ্ক ঠান্ডা করার চেষ্টা করল সানি। সানি স্বাভাবিকভাবে বলে উঠল, বড় আব্বু আমি আগেও বলেছি এখনও বলেছি, আমার মাকে টানবেন না। উনি কখনো বারণ করে না আপনাদের সাথে দেখা করতে। আর আমি মার সাফাই গাইতেও চাই না, আমি এখন বুঝাতে বুঝাতে ক্লান্ত। উদ্ধৃতি চিহ্ন। সানি আবারও তপ্ত শ্বাস ছাড়ল, চোখ বন্ধ করে। আবারও স্বাভাবিকভাবে বলে উঠল, আপনি নির্বাচনে দাঁড়ান, আমি আছি। কিন্তু আপনি তা করবেন না। আর একজনের ঢাল হয়ে দাঁড়িয়ে আছেন। কেন মির্জা বাড়িদের নির্বাচনে দাঁড়াতে দিবেন না? সেই পুরনো জ একার দ। আমি তো এই জায়গায় নিজের নাম জোড়াবো না বড় আব্বু। আর কতদিন চলবে এই রক্তের খেলা বলুন? দেখছেন তো ছোট আব্বুকে। উদ্ধৃতি চিহ্ন। সবটাই তোমার জন্য হয়েছে। কঠোর অভিযোগ নিয়ে কথাটুকু বলল সাইফ রেজওয়ান শিকদার। সানির কপাল কুঁচকে এলো এবার, বিস্মিত কণ্ঠে বলে উঠল, মানে? সাইফ রেজওয়ান শিকদার রাগী কণ্ঠে বলে উঠলেন, তোমার বাবা বেঁচে থাকলে মির্জা বাড়ির অস্তিত্ব থাকত না আজ। চোখ তুলে তাকানোর সাহস পেত না। আর তুমি তার ছ একার লে হয় চুপ। তোমার শরীরে কি শিকদার বাড়ির রক্ত বইছে সানি? উদ্ধৃতি চিহ্ন। সানি এবার উঠে দাঁড়ালো, কিছু সময় স্থির হয়ে দাঁড়িয়ে থাকল। এরপর দৃষ্টি রাখল সাইফ রেজওয়ান শিকদারের দিকে। বেশ শক্ত কণ্ঠে বলল সানি, আমি চাই না আমার মতো কেউ এতিম হোক। আমি চাই না আমার মৃত্যুর পর আমার সন্তানকে বলা হোক খুনির সন্তান। আমি চাই না আমার কর্মের জন্য আমার সন্তান লজ্জিত হোক। উদ্ধৃতি চিহ্ন। সাইফ রেজওয়ান শিকদার বেশ শক্ত কণ্ঠে বলে উঠলেন, তুমি আমার ভাইয়ের কর্ম নিয়ে লজ্জিত। উদ্ধৃতি চিহ্ন। অবশ্যই, আমার পুরো জীবন শেষ হয়ে গিয়েছে। এখনও আগুনে পুড়ছি আমি, বুঝেন আমাকে কেউ আপনারা। আপনারা বুঝেন আমার প্রতিটা সময় কিভাবে যায়। যখন আমার বাবার কর্মের জন্য নিজেকে আড়াল করে রাখতে হয়, বুঝেন আমার মাঝে কি যায়। বুঝবেন কি করে আমার মতো আপনাদের তো আট বছর বয়সে মাকে নিয়ে রাস্তায় নামতে হয়নি। একটা এতিম বাচ্চাকে করুণা দেখিয়েছে, থাকতে দিয়েছে, নিরাপত্তা দিয়েছে, তিনবেলা ভাত খেতে দিয়ে ছে দেখে সেই করুণার দায়ভার মেটাতে হয়নি। আমি মেটাচ্ছি, আমি বুঝি এর জ্বালা কেমন। আমার চোখের সামনে যখন কোনো পরিবার দেখি বুঝেন আমার কতটা খারাপ লাগে। সানি বেশ উচ্চ স্বরে কথাগুলো বলল। সানি এবার থামল, কো মোড়ে দুই হাত রেখে চোখ বন্ধ করে তপ্ত শ্বাস ছাড়ল কয়েকবার। চোখ জোড়া ভয়ানক লাল এই মুহূর্তে। রেহেনা বেগম, শেফালি বেগম মূর্তির ন্যায় ঠাই বসে রয়েছে। নাদিয়া একটু পর পর হেঁচকি তুলছে। তবে তোহা বিস্মিত দৃষ্টিতে ত আকার কালো সানির মুখ পানে, তার বাবার উপর কারো উচ্চ স্বরে কথা বলার সাহস তোহা আজ অবধি কাউকে দেখেনি। সাইফ রেজওয়ান শিকদার দ্বিগুণ রাগী কণ্ঠে বলে উঠলেন, তোমাকে কি আমরা স্নেহ করি না? এতিম কি আমরা তিন ভাই হয় ন? রস্য ইকার। নিজের চোখ বাবার রক্তাক্ত লাশ দেখেছি, দাফন দিয়েছি নিজের হাতে, বুঝেছ তুমি? উদ্ধৃতি চিহ্ন। সানি সাইফ রেজওয়ান শিকদার চোখের দিকে দৃষ্টি রেখে শক্ত ভাষায় বলে উঠল, আর আমার সেই সৌভাগ্যটুকু হয়নি, সতেরো বছর পর কবর দ একার খেছি বাবার, আপনাদের এই রক্তারক্তি খেলার জন্য। আপনারা তিন ভাই বুঝলেন আমার মতো যন্ত্রণা তারাও বুঝুক, আর আমি বুঝলাম আমার মতো আর কেউ এতিম না হোক। ব্যাস তফাত এতটুকু। আপনাদের মতো চিন্তাধারা যদি আমার থাকত ন আকার, তবে সবার আগে মারতাম শিকদার বাড়ির সবাইকে, এরপর খান বাড়ির আর মির্জা বাড়িদের কথা ছেড়ে দিলাম। কারণ আমার আর আমার মার সাথে নিজের লোকেরাই অন্যায় করেছে, পর লোককে কি ধরব আমি? আজ এতিম বলে আপনি এতগুলো কথা বলতে পারলেন, জোর খাটাতে পারলেন, আমার বাবা থাকলে পারতেন। ঠিক তো বললেন আমার বেঁচে থাকলে মির্জা বাড়ি শেষ করে দিত, আমার বাবা বেঁচে থাকলে আমাকে আগলে রাখত, স্নেহ করত, এটা বললেন না।
শুধু আপনি নন, যে যার মতো জোর খ আকারটিয়ে যাচ্ছে। আমি চুপচাপ শুনছি, কারণ আমার বাবা এই দুনিয়ায় আমাকে অসহায় করে রেখে গিয়েছে, করুণার পাত্র বানিয়ে গিয়েছে। আমি আমার সন্তানকে এমন লাইফ দিব, নেভার। উদ্ধৃতি চিহ্ন। সাইফ রেজওয়ান শিকদার বেশ অবাক হলেন, কারণ সানি কখনো বড়দের সাথে উচ্চ স্বরে কথা বলেনি, অথচ আজ চোখে চোখ রেখে কত বড় কথা বলে ফেলল। সানি চোখ বন্ধ করে শ্বাস নিল কয়েকবার, ঘাড় দুলিয়ে নিজেকে শান্ত করার চেষ্টা করল এবার। সানি এবার ধীর কণ্ঠে বলে উঠল, কিছু মনে করবেন না বড় আব্বু আমার কথায়। রেজা তো ছোট বড় আব্বু, কিছু বুঝার বোধগম্য হয়নি। আপনি নাদিয়ার মুখের দিকে তাকান, কেমন শুকিয়ে আছে মুখটা, অনেক কিছু বলতে চাইছে কিন্তু মুখ ফুটে কিছু বলার সাহসও পাচ্ছে না। বাবা হারানোর ভয় কতটা কষ্ট দিচ্ছে এই মেয়েটাকে আমি সানি সেইটা উপলব্ধি করতে পারছি। এই মেয়েটা মন খুলে ঘুরতে পারে না, এই বয়সে বন্দি খাঁচায় পড়ে থাকো। এই যে তোহার দিকে তাকান, আমি তো এই মেয়েটাকে মন খুলে আ জ অবধি হাসতেও দেখিনি, অথচ ওর মন খুলে হাসার বয়স। কখনো জিজ্ঞাসা করেছেন কি চায়? আপনি তো এক দণ্ড বসে বড় আম্মুকেও সময় দেন না। আপনার অপূর্ণতা বিলাসিতা দিয়ে কাটাতে পারছে বড় আম্মু। আমি বুঝি না কিসের পিছে ছু টছেন বড় আব্বু। না নিজে সুখী হতে পারছেন, না নিজের পরিবারকে সুখী করতে পারছেন। আমি এই জীবন কাউকে উপহার দিতে চাই না, এটা অভিশাপ বড় আব্বু। এই পাপ অহংকার ভরা জীবন চাই না আমি, যেখানে সব কিছু মাটির সাথে মিশে য আকার বেশ, সেখানে কিসের জোর। বুকে এখনও গুলির দাগ আছে বড় আব্বু, আর দুই আঙ্গুল নিচে লাগলে স্পট ডেথ। আমি আমি তবুও মেনে নিয়েছি, এটা আমার দুর্বলতা না বড় আব্বু। পাপ ভয় পাই, কর্ম ভয় পাই। মানুষ মরে গেলেও তার কর্মের ফল স্থায়ী থাকে। যেমন আমি আমার বাবার কর্মের ফল ভোগ করছি, জেলখানায় বন্দি আমি, এর লাথি খাচ্ছি, ওর কথা শুনছি, নিজের চোখে নিজের স্বপ্ন ভেসে যাচ্ছে, আমি তা দেখছি চুপচাপ। আপনি হয়তো বুঝবেন আমার কথা, কিন্তু সেই দিন সব শেষ হয়ে যাবে। উদ্ধৃতি চিহ্ন। সানির ব্যবহারে অবাক হল সবাই, তবে সব থেকে বেশি অবাক হল সাইফ রেজওয়ান শিকদার। মুহূর্তেই পরিবেশ পাল্টে গেল চারপাশে। সানি কেবিন থেকে বেরিয়ে আসার সময় একবার দরজার সামনে দাঁড়াল, দৃষ্টি সামনের দিকে আবদ্ধ রেখে বলে উঠল, মির্জা বাড়ির মতো আপনারাও সমান দোষী। প্রতিহিংসার খেলা একতরফা হয় না। আপনারা থামিয়ে দিন, ওদের রাস্তা থেকে সরে দাঁড়ান। যদি এরপরও ওরা চোখ তুলে তাকায়, কথা দিচ্ছি পরের হিসাব আমি মিটিয়ে নিব। উদ্ধৃতি চিহ্ন। Underscore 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 underscore. Sunny নিজের কেবিনে চেয়ারে হেলান দিয়ে চোখ বন্ধ করে চুপচাপ বসে আছে। মস্তিষ্ক এখনও স্থির করতে পারছে না, তরতর করে শরীর বেয়ে ঘাম ঝরছে রুমে এসি চলা সত্ত্বেও। দরজায় কড়া নাড় আকার র আওয়াজে চোখ মেলে তাকালো সানি। নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করল সানি। টেবিল থেকে এক গ্লাস পানি নিয়ে এক শ্বাসে পানিটুকু খেয়ে বলে উঠল, কামিং। প্রথমে একটু মাথা বের করে তোহা আশেপাশে চোখ বুলিয়ে নিল একবার। সানি তোহাকে দেখে বলে উঠল, ওহ তোহা ভেতরে এসো। তোহার পিছু পিছু নাদিয়াও ছুটে আসে। এক দৌড়ে সানির নিকটে এসে ঝাপটে ধরে হাউমাউ করে কেঁদে দেয় নাদিয়া। সানি নাদিয়াকে নিজের উরুতে বসিয়ে নিল। এর পর নাদিয়ার মাথায় পরম যত্নে হাত বুলিয়ে দিতে লাগল। আদুরে কণ্ঠে বলে উঠল, কাঁদছিস কেন? ভয় নেই, সব ঠিক আছে, বড় ভাই আছে না, রিল্যাক্স থাক। উদ্ধৃতি চিহ্ন। নাদিয়া হেঁচকি তুলছে একটু পর পর। সানি তোহাকে উদ্দেশ্য করে বলে উঠল, দাঁড়িয়ে আছো কেন, বসে পড়ো। তোহা চেয়ার টেনে চুপচাপ বসে পড়ল। সানি তোহাকে উদ্দেশ্য করে বলে উঠল, কেবিনের ভেতর সব ঠিকঠাক, বড় আব্বু কোথায়? উদ্ধৃতি চিহ্ন। মাত্র বেরিয়ে গেল। সানি দীর্ঘশ্বাস ফেলল। ও কার একটা। নাদিয়ার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে উঠল, মাঝে মাঝে বড়দের ভুল ধরে দেওয়া উচিত বুঝলে তোহা। উদ্ধৃতি চিহ্ন। তোহা মাথানত করে ছোট করে জবাব দিল শুধু, হুম, চিন্তা করো না, আমি সবটা সামলে নিব। বড় মা, ছোট মা পাঠিয়েছে তাই না? ওনাদের বলো চিন্তা না করতে, আমি ঠিক আছি। উদ্ধৃতি চিহ্ন। খাওয়া দাওয়া করবেন না, তোমরা খেয়ে নাও, আমার সাফি ভাই আসছে, বের হব, আবার চলে আসব দুপুরের পর। তুমি সবটা সামলে নিও, সমস্যা হলে সাথে সাথে ফোন দিবে, আমি সবাইকে সতর্ক করে যাচ্ছি। সানির কথার মাঝে বেশ আতঙ্ক নিয়ে হুড়মুড় করে কেবিনে প্রবেশ করে সাফি। দেখেই বোঝা যাচ্ছে অনেক দ্রুত এসেছে, হাঁপিয়ে উঠেছে সাফি। সাফির আশেপাশে খেয়াল নেই। সা ফিকে দেখে সানির কোল থেকে উঠে দাঁড়ায় নাদিয়া। সাফি সানির হাত ধরে ব্যস্ত ভঙ্গিতে হাঁপাতে হাঁপাতে বলে উঠল, বাড়ি চল। সানি সাফিকে আশ্বাস দিয়ে বলে উঠল, রিলেক্স সাফি ভাই, আমি ঠিক আছি, আমি জানি, তুই বাসায় চল, পরে আসিস হসপিটালে। সানি উঠে দাঁড়াতে দাঁড়াতে বলে উঠল, ওকে চলো। উদ্ধৃতি চিহ্ন। সানি তোহা আর নাদিয়াকে উদ্দেশ্য করে বলে উঠল, আমি আসছি। হ্যাঁ তোহা, আমি জানি তুমি অনেক স্ট্রং গার্ল, আম্মুদের আর নাদিয়ার খেয়াল রেখো, ছোট মানুষ ঘাবড়ে গিয়েছে, তুমি দায়িত্বশীল মেয়ে, আশা করি সামলাতে হিমশিম খাবে না। আর আমি এমনিতেও ঘণ্টা খানেকের ভেতর চলে আসব। উদ্ধৃতি চিহ্ন। ঠিক আছে আপনি যান। উদ্ধৃতি চিহ্ন। Underscore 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 underscore. Safi আশেপাশে রিপো অটারদের পাশ কাটিয়ে সানিকে হাত ধরে টেনে বের করে আনলেন। আশেপাশে লোকদের কথার ভিড়ে একটা কথা কানে ভেসে আসে সানির। দা মেহরাজ স্যার নাকি মাফিয়া কিং এর ছেলে, উনি অনেক লোককে দিনের বেলাতেই মেরে ফেলেছেন। অনেক ডেঞ্জারাস লোক ছিলেন উনি, তবে দা মেহরাজ স্যারের সম্পর্কে এমন কিছু শোনা যায়নি। সানি চোখ মুখ কুঁচকে পা বাড়ায় সামনের দিকে। সাফি তার মতো গাড়ি ড্রাইভ করছে, তাদের পেছনে আরও দুইটা গাড়ি আসছে। সানি কিছু সময় জ আকার নালা ভেদ করে বাইরে তাকিয়ে রইল। সানি বাইরে দৃষ্টি রেখে নিজ থেকে বলে উঠল, সাফি ভাই ভুলের অনেক ওজন তাই না, হাজারো ভালো কাজ এটার ওজন উপেক্ষা করতে পারে না। উদ্ধৃতি চিহ্ন। সাফি কপাল কুঁচকে ঘুরে তাকালো সানির মুখ পা নে। সানি এবার ঘাড় ঘুরিয়ে তাকালো সাফির দিকে। সাফি আবার সামনে তাকিয়ে গাড়ি চালাতে চালাতে বলে উঠল, উল্টো পাল্টা ধ্যান ধারণা বাদ দে, সমাজের কাজই মানুষের ভুল বাঁচিয়ে রাখা, মাঝে মাঝে তাদের কথা ভাবা বোকামি।
উদ্ধৃতি চিহ্ন। সানি সাফির দিকে তাকিয়ে নিঃশব্দে মুচকি হাসল একটু। সানি একটু নড়েচড়ে বসল এবার। একবার বলতে ইতস্তত করল, শুকনো ঢোক গিলল একবার। দৃষ্টি সামনের দিকে আবদ্ধ রেখে থমথমে কণ্ঠে বলে উঠল, আচ্ছা আমার দ্বারা যদি ভুল হয়ে যায়, আল্লাহ আমাকে মাফ করবে। উদ্ধৃতি চিহ্ন। সাফি কপাল কুঁচকে বলে উঠল, এ কেমন কথা, সমাজ কঠোর কিন্তু আল্লাহ মহান। বান্দা নিজের ভুলে অনুতপ্ত হয়ে মাফ চাইলে আল্লাহ ক্ষমা করবে না কেন? এসব আজগুবি কথা কেন বলছিস? উদ্ধৃতি চিহ্ন। সানি আর একবার শুকনো ঢোক গিলে চটজলদি বলে উঠল, খুন করলেও। সাফি বেশ চমকে গিয়ে ব্রেক কষে গাড়ি থামাল। সানির দিকে তাকিয়ে বেশ বিস্মিত কণ্ঠে বলে উঠল, ও আট। সানি ফিক করে হেসে দিয়ে বলে উঠল, গাড়ি চালাও, পেছনে থেকে বাঁধিয়ে দিলে পোগার পার। সাফি বেশ জোরে সোরে গাড়টা মারল সানির মাথায় কয়েকবার। সানি মৃদুস্বরে হাসতে হাসতে বলতে লাগল, মারবে না সাফি ভাই, ফাজলামো করিস আমার সাথে, মেরে হাড় ভেঙে দিব একদম। উদ্ধৃতি চিহ্ন। তোমার বোনকে বলে দিব কিন্তু, আমার বোন আমার থেকে তোকে বেশি ভালোবাসে নাকি, তোর জন্য আমাকে শাসাবে। উদ্ধৃতি চিহ্ন। সাফি আবারও গাড়ি স্টার্ট দিল এবার। সানি সাফির দিকে তাকিয়ে বলে উঠল, বাসে, তোমার বোন সবার থেকে আমাকে বেশি ভালোবাসে। বাপরে তাই নাকি, এত প্রেম, এত কনফিডেন্স, তো এত নিজেকে আড়াল করিস কেন? উদ্ধৃতি চিহ্ন। সানি তার প্যান্টের পকেট থেকে তার আর একটা ফোন বের করল। ফোনের স হসন্ত স্ক্রিনে আলো জ্বালাতে ভেসে উঠল সানি আর সারার ছোট বেলার একসাথের ছবি। দুজনের ঠোঁটে হাসি জ্বলজ্বল করছে। সানি কিছু সময় নীরব থাকল। ফোনের স্ক্রিনে দৃষ্টি আবদ্ধ তার। সানি দীর্ঘ শ্বাস ফেলে বলে উঠল, ভয়, তোমার বোনের দিকে তাকালে কাঁদতে ইচ্ছে করে। আমার চোখের পানি সংবরণ করার ক্ষমতা তোমার বোনের হয়নি। খুব বেশি মায়া করে কি না? সাফি চুপচাপ গাড়ি চালাচ্ছে। সানির কথার জবাব দিল না সে। সানি এবার আরাম করে সিটে হেলান দিয়ে সুর দিয়ে গেয়ে উঠল, ভাড়া কইরা আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর, সে না যেন দেখতে আসে। সে যদি পায় রে খবর, কেমনে দিবি লাশের কবর? সে যদি পায় রে খবর, কেমনে দিবি লাশের কবর? আমারে জাগিতেই হবে যদি গো তার নয়ন ভাসে, চারিদিকে রাখবি নজর, সে না যেন দেখতে আসে। উদ্ধৃতি চিহ্ন। সাফি রাগী দৃষ্টিতে তাকালো সানির দিকে। সানি সাফির মুখের দিকে তাকিয়ে ফিক করে হেসে দিল আবারও। সাফি কোনো কিছু বলল না সানিকে। সানির উপর রাগ নীরবতায় প্রকাশ করল সাফি। সানি স্বাভাবিকভাবে বলে উঠল, একটু মন হালকা করার চেষ্টা করলাম। সিরিয়াসলি নিচ্ছ কেন? জানোই তো মাঝে মাঝে একটু বেরসিক মানুষ হয়ে যাই আমি। উদ্ধৃতি চিহ্ন। সানি কিছু সময় চুপ থেকে গভীর চিন্তা নিয়ে বলে উঠল, একটা জিনিস খেয়াল করবে সাফি ভাই, উপরওয়ালা কোনো না কোনো দিক দিয়ে তার বান্দার অপূর্ণতা পরিপূর্ণ করে দেয়। যেমন ধরো আমার মায়ার পরিপূর্ণতা আমার মা আর তোমার বোন। উদ্ধৃতি চিহ্ন। সাফি সানির দিকে কপাল কুঁচকে তাকালো একবার। আবারও গাড়ি চালানোতে মনোনিবেশ করে বলে উঠল, হ্যাঁ তোকে সব মায়া মামুনি আর আমার বোন করে, আর আমি তাদের থেকে ভাড়া নিয়ে তোকে এত স্নেহ করি। উদ্ধৃতি চিহ্ন। সানি মৃদুস্বরে হাসতে হাসতে বলে উঠল, তোমার মায় ভাগ হয়ে গিয়েছে, ভাবি আছে না? সাফি বেশ রাগী কণ্ঠে বলে উঠল, সানি তুই এখন সত্যি সত্যি খাবি কয়টা আমার হাতে।